হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও আসলাম। তো আজকে নতুন একটা ফ্যাক্টরি যাইতেছি, নতুন কাপড় তৈরি হইতেছে, অনেক সুন্দর কাপড়, অনেক সুন্দর কালার। তো আজকে সেই কাপড়গুলো আপনাদের দেখাবো আর কাপড়ের দাম সম্পর্কে আপনাদের আজকে জানাবো। তো দেরি করবো না, চলুন দেখে আসি আজকের সুন্দর লুঙ্গি। তো অনেক সুন্দর লুঙ্গি, আপনারা না দেখলে মিস করবেন, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ আপনাদের। গাইস, তো দেখতে দেখতে তাঁত ঘরে চলে আইছি। তো আমাদের এই ফ্যাক্টরিতে আজকে কাপড় দেখাবো, উন্নত মানের কাপড়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনারা যে ডিউটি যে করেন, কয়টা থেকে কয়টা পর্যন্ত ডিউটি করেন?
এই আপনার 7 রাত রাত 10টা পর্যন্ত।
তাতে কত টাকা পান, কত টাকা মজুরি হয়, আপনার বেতন কত ওঠে প্রতি সপ্তাহে 6 দিনে?
প্রতি সপ্তাহ 3000 2500।
3000 2500। তো চেকটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে না, এটা পরে তো শ্বশুরবাড়ি যাওয়া যাবো, শ্বশুরবাড়ির লুঙ্গি।
জি জি জি। হুম হুম, ভালো।
তো ভাই একটু কাপড়টা মানে কেটে দেখাবেন কিভাবে কাটেন আপনারা?
হ্যাঁ অবশ্যই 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 হ্যাঁ।
আসে আচ্ছা দেখান একটু দেখি, আমার দর্শক একটু দেখবে কিভাবে কাপড়টা কাটতে হয়। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে, মানে এই যে এটা হলো নরদ বলে, তো কাপড়ের বিম। তো এটা ইয়ে করলে দেখতেই পাচ্ছেন যে দাগ খুঁজতেছে, মানে দাগ আছে, মানে 5.5 হাত লুঙ্গি, তো দাগ খুঁজে খুঁজে মনে করেন যে ওই জায়গায় কাটতে হবে, ঠিক আছে। দাগ দিয়ে দিয়ে এই যে দাগ দিচ্ছে, দেখেন কি সুন্দরভাবে কাটতেছে নিখুঁতভাবে, মানে কাপড় কোনো মুখ জানি না যায়, কোনো মুখ ছিঁড়ে। একটা কাপড় যদি এদিক সেদিক ছেড়ে তো ওই কাপড়টা নষ্ট, মানে রেজেক্ট। তো ওটা কম দামে বিক্রি করা হয়। আর এই যে এইগুলা কাপড় ফ্রেশ একদম ইনটেক। তো দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কাপড় কাটতেছে ভাই আমার, অনেক সুন্দরভাবে কাপড় কাটতেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমার পাশেই থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে কাপড়টা ই করতেছে, তো অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন যে অনেক সুন্দর সুন্দর কাপড়। আচ্ছা বন্ধু, কিভাবে বুঝলেন যে আপনারা এই যে মানে কয় পিস হয়েছে এই জায়গায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
4 পিস। কেমনে বুঝলেন এটা, কেমনে বুঝলেন আপনারা যে মানে 18 বাস 19 বাস তুলি মানে আইডিয়া এসে যায় যে 4 পিস হয়েছে সেভাবে?
এই 18 বাস 19 বাসে গুলো। হ্যাঁ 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 জি।
তো দাগ খুঁজে পাচ্ছে না নাকি?
লোক হবে
দাগ কি ভিতরে চলে গেছে নাকি দেখেন তো। আর এমন জায়গায় দাগ দিচ্ছে তো দেখাই যায় না, এই যে দেখাই যায় না, দেখি দাগটা একটু দেখাই, লাল কালির দাগ এই যে দেখা যায় কোনো রকম। তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কাপড় কাটতেছে, আর কীভাবে ভাঁজ করে দেখবো আজকে আপনাদের সব দেখাবো A to Z। আর কাপড় কত টাকা বিক্রি করে, কয় পিস কত টাকা আজকেও আপনাদের জানাবো, সব কিছু জানাবো আজকে আপনাদের।
একখানে
এক থান মানে এইগুলা কাপড় পিস কত বিক্রি করে আর থান কত বিক্রি করে?
মনে হয় যে 150
পিস 150 আর থান 600, মানে 4 পিস 600 টাকা না?
500-600।
4 পিস 600 টাকা।
হুম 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 হুম।
তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার, 4 পিস 600 টাকা। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কালার। তো আরও কাপড় আছে ওই জায়গায় কেটে রেখে দিয়েছে, ওই যে মানে একটা চৌকি আছে, চৌকির উপরে রেখে দিয়েছে। তো এখন ওই কাপড় তুলতেছে। এনে কয় পিস হবে ভাই?
তো অনেক কষ্ট করে আমরা ভিডিও বানাই, আমরা মধ্য ফ্যামিলির ছেলে পেলে, ফোনের ক্যামেরা তো ভালো হয় না ভিডিও, তবুও চেষ্টা করি ভালো করার জন্য। এখন তো ফস করে পাইলেন মনে হয়।
হুম হুম হুম। ওই মাঝে কত সময় ভুল যায় তো।
আপনারা তো নিঃস্বাধীনভাবে ডিউটি করতে পারেন না,
হ্যাঁ, স্বাধীন। একদিন ভালো লাগলো না,
মানে যখন ইচ্ছা করলো তখন কামে আসলেন, যখন ইচ্ছা করলো না তো আসলাম না,
হ্যাঁ, আর দিন মন ভালো না লাগলে বাদ গেলাম।
দিলাম। আর ঢাকা শহরে ভাই চাকরি নিলে মনে করেন যে ওই সুপারভাইজারের লাইনম্যানের কথা শুনতে শুনতে জীবন শেষ। ঠিক আছে, তো এই দেখেন আর একখান কাটলো, এনে দুই থান মানে 8 পিস, টোটাল 8 পিস কাপড় কাটলো।
এটা নিজের স্বাধীন।
26 টাকা মজুরি না প্রতি পিস, তো 26 টাকা মজুরি দেয় প্রতি পিস, ইনে 8 পিস, 8টা 8 26 কত হয়? তো সুন্দরভাবে কাপড় কাটতেছে, মেলা কাপড় বানাইছে দেখতেছি, অনেক সুন্দর।
তাতে মনে করেন যে 12 হান 13 হানের দিন বুলান যায়।
12 হান 13 হান যদি কারেন্ট ঠিক মতো থাকে না।
হ্যাঁ হ্যাঁ, যদি বিদ্যুৎ থাকে তো মনে হয় যে 12 13 হান।
তা বিদ্যুৎ না থাকলে কি কয় জেনারেটর এই যে ওগুলা কি স্টার্ট দেন আপনারা?
না, ওগুলো চালাই না।
চালাই না, তেলের দাম মানে বেশি না,
না, হ্যাঁ, জি জি, তেলের দাম বেশি তো মনে করেন যে ওইগুলো মহাজনরা
এটাই। আর কারেন্ট কি পরিমাণ থাকে?
থাকেই না বললে চলে।
থাকি না বলতে চলে।
হ্যাঁ, খালি লোডশেডিং দিতে হয় তো।
আজকে কি কারেন্ট গেছিল?
হ্যাঁ, গেছিল 10:30টার সময়, ওই 10টার সময় কারেন্ট গেল, আসে 1টার সময়। এই কিছুক্ষণ আগে আমরা আছি, সবাই কামে আছি, এসে মনে হয় যে
আইসে 4টার সময়। তাহলে তো আপনাদের লস। যদি আপনারা তো নিঃস্বাধীনভাবে কাজ করেন আর পড়াশোনার কাজ, যদি আপনারা পড়াশোনা যদি না দিতে পারেন তাহলে তো কাজ করতে পারবেন না।
হ্যাঁ, এটা কারেন্টের জন্য মনে হয় যে নির্ভর।
এনে কয় পিস হবো? কয় পিস গেল? এটা হলো 12 পিস, 4 থান, 4 থানে 12 পিস, 600 টাকা থান না?
হুম, এখানে দুই হাত কারেন্ট থাকলে পরে মনে হয় বেশি কাপড় নিল, কারেন্ট নাই না এবারে যে কাপড় কম।
কারেন্ট নাই, কাপড় কম না।
হ্যাঁ,
তো অনেক সুন্দর। তো কাপড় কাটা শেষ। তো এখন এই কাপড়টা মানে ওই কিছু বাদ রাখছে, মানে ওটা মানে জোড়ানোর জন্য, মানে যে কাপড়টা নড়াতে পেঁচানোর জন্য রাখছে। তো দেখতে পাচ্ছেন পানি দিতেছে, পানি না দিলে পরে কাপড় থাকবে না। ঠিক আছে, তার মানে এটাতে মনে হয় দাঁত নাই, দাঁত ছাড়া।
হুম হুম, দেখো চলে
তো এটা পেলেন এই যে এইভাবে। তো এই সাইডে কি আছে এমন কি যে ওই অল্প ছিঁড়ে দিলে থাকে?
এই যে এগুলো।
হয়ে গেছে না?
হুম,
তো ধন্যবাদ ভাই আপনাকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
হ্যাঁ, হ্যাঁ।